সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম and welcome to my another vlog. কেমন আছেন সবাই? আজকে সবার জন্য একটা হলুদ ভ্লগ নিয়ে হাজির হয়ে গিয়েছি। সো কিছুদিন যাবত দেখছেন যে আমি বেশ কিছু ছোট ছোট ভিডিও ক্লিপ আপনাদের সাথে শেয়ার করছি। সো এই বিয়েটা আসলে কার সেটা আজকে আপনাদেরকে জানিয়ে দিই। এটা হচ্ছে আমার পাশের বাসার আন্টি, মানে আমি যে ফ্ল্যাটে থাকি ঠিক তার পাশের ফ্ল্যাটে যে আন্টি থাকে ওনার মেয়ে তানজিন, ছোট মেয়ে তানজিনের বিয়ের প্রোগ্রাম ছিল। আর সেই প্রোগ্রামেরই ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকে শেয়ার করছি হলুদের প্রোগ্রামটা। দেখলেন আমরা অনেক ফ্রুটস ডেকোরেশন করেছি, ওটা আগেও আপনাদেরকে দেখিয়েছি। এখন দেখুন আমার বাচ্চা কত এনজয় করছে এবং মেয়ের বান্ধবীরা এবং আরও কিছু রিলেটিভসরা একটু ছবি তুলছে। আর মেয়ে এখনো পর্যন্ত এন্ট্রি নেয় নাই। তো এখন হচ্ছে নিচে গেলাম, আর এখানে সবকিছু দেখতে পাচ্ছেন চকলেটস অ্যান্ড ফ্লাওয়ার্স রাখা, কারণ হচ্ছে বরকে বরণ করার জন্য। সো আমরা জানতে পেরে গিয়েছি যে নিচে বর চলে আসছে, যে কারণে আমরা এখন নিচে যাচ্ছি। সো সবাই তাড়াহুড়া করে নিচেই যাচ্ছি, নিচের উদ্দেশ্যে যাচ্ছি। সবাই হাতে যার যার যেটা নেওয়ার সেটা নিয়ে নিয়েছে। তো নিচে এসে এখন আমরা কি করলাম, আমরা সবাই দাঁড়িয়ে পড়েছি, যে যার অবস্থান নিয়ে নিয়েছি বরণ করার জন্য। সবাই রেডি। মেয়ে এখানে মেয়ের বান্ধবীরা আছে এবং কিছু রিলেটিভসরা আছে, ছোট ছোট কিছু কাজিনস আর আছে। আর এখন হচ্ছে বাইকে করে জামাই এন্ট্রি নিচ্ছে। আর এই যে জামাইকে বরণ করে নেওয়া হচ্ছে ফ্লাওয়ার্স দিয়ে। অনেক মজার একটা মুহূর্ত ছিল এটা, এবং এই রেওয়াজটা খুব ভালো লেগেছে যে জামাই এবং বউ একসঙ্গে হলুদের প্রোগ্রামটা অ্যাটেন্ড করবে এবং জামাই আনা আসা পর্যন্ত বউটা কিন্তু স্টেজেই যায় নাই, বর আসার পর তারপর হচ্ছে বউ এন্ট্রি নিয়েছে। আর এখন এই যে বরের বাড়ি থেকে কিছু মেহমান আসছে, ওনাদেরকেও ফুল দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে এবং চকলেটস দিয়ে বরণ করা হচ্ছে। বাচ্চারা কিন্তু সো এক্সাইটেড, ওরা চকলেট পেয়ে খুব খুশি হয়ে গিয়েছে। সো দেখতে পেলেন যে বরের বাড়ির সবাইকেও তো বরণ করে নেওয়া হলো। এখন সবাই দাঁড়িয়ে আছে, প্রোগ্রামটা যেহেতু ছাদে হচ্ছে দশতলায়, তো সবাই লিফটের সামনে দাঁড়িয়ে আছে, লিফটের অপেক্ষা করছে। দুইটা লিফটই পুরো ফুল, এত গেস্ট আসছে সবসময়, এই জন্য একটু ওয়েট করতে হলো আর কি। আর এই যে উপরে চলে আসা হয়েছে, এখন হচ্ছে বউয়ের স্টেজটা একটু রেডি করে দেওয়া হচ্ছে। সো যে রিলেটিভসরা আছেন তারা সবাই একটা একটা করে প্লেট নিয়ে নিয়েছেন হাতে এবং সিরিয়াল বাই সিরিয়াল সবাই সেগুলো ডেকোরেশনের জন্য রেডি। আর এটা হচ্ছে হলুদের কেকটা, তানজিনের হলুদ সন্ধ্যা। ওয়াও, কেকটা অনেক সুন্দর ছিল এবং খেতেও অনেক ইয়াম্মি ছিল। সো দেখুন এখন সবাই সিরিয়াল বাই সিরিয়াল টেবিলটা ডেকোরেশন করে দিচ্ছে। আর টেবিল প্রত্যেকটা ডেকোরেশন কিন্তু অনেক সুন্দর ছিল ফ্রুটস, এবং দেখেছেন যে আমরা চারটা বান্ধবী মিলে তানজিনের এই ফ্রুটসগুলো ডেকোরেশন করেছি এবং আমাদের কাছে অনেক ভালো লেগেছে, অনেক আনন্দও লেগেছে এটা করতে পেরে।
আর এখন আমাদের বউ এন্ট্রি নেবে। সো বউ কিন্তু গানের সাথে নাচতে নাচতে এন্ট্রি নিয়েছে, যেটা আমি মিস করে ফেলেছি, আর ভিডিওটা আনতে পারিনি। তো এখন এই তো বর বউকে ফুল দিয়ে বরণ করে নিল। আর এখন ওদের কিছু ফটোশুট চলছে এবং তার সাথে সাথে কিছু রিলেটিভসরা ওদেরকে একটু হলুদ ছোঁয়াবে এবং একটু মিষ্টি টিষ্টি খাওয়াবে, এটা সেটা। সো দর্শক, এই তো এইভাবে হাসি আনন্দের মাধ্যমে হলুদের প্রোগ্রামটাও শেষ হয়ে গেল। আর আজকের ভিডিওটি এখানেই শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।